সংবিধান হচ্ছে একটা মাকড়সার জালের মতো, আইন হচ্ছে একটা মাকড়সার জালের মতো। শক্তিমান যারা তারা ছিঁড়ে বের হয়ে যায়, দুর্বল যারা আটকা পড়ে যায়। আপনি শুধু বাংলাদেশের সাথে কথা বলে বেরোতে পারবেন না, আপনাকে অন্য জায়গায় কথা বলে তারপরে বের হওয়ার সিদ্ধান্ত নিতে হবে। আমাদের চিন্তার মধ্যে অনেক বিষয়ে ইতিমধ্যে একটা ব্রিজ আপ তৈরি হয়েছে এবং আমি বিশ্বাস করি খুব কম সময়ের মধ্যে আমরা আরো বড় সেতু বন্ধনের জায়গায় জাতিকে ঐক্যবদ্ধভাবে এক জায়গায় বিনির্মাণ করতে সক্ষম হব ইনশাআল্লাহ। দ্বিতীয় হচ্ছে, সংবিধান প্রসঙ্গে একটা কথা আমরা ছাত্র জীবনে খুব আলোচনা করতাম রাজনীতিতে, যে সুতা ঘুড়ি উড়ায় নাকি ঘুড়ি সুতা উড়ায়। তো আমাদের শিক্ষক তখন বলতেন যে আসলে সুতাও ঘুড়ি উড়ায় না আর ঘুড়িও সুতা উড়ায় না। মূলত হচ্ছে সুতা যদি ঘুড়িকে অস্বীকার করে তাহলে ঘুড়ির অস্তিত্ব থাকে না, ঘুড়ি যদি সুতাকে অস্বীকার করে তাহলে ঘুড়ি ওড়ার ক্ষমতা রাখে না। সংবিধান এবং জনগণের সাথে সম্পর্কটা হচ্ছে এরকম যে সুতা এবং ঘুড়ির মতো, প্রত্যেকের অস্তিত্বের সাথে এটা একাকার এবং বিলীন হয়ে থাকে। আমি মনে করি সংবিধান সংস্কার এবং অন্যান্য সংস্কারে আমাদের যত বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন, তার চেয়ে আমরা যারা এখানে আছি, আমরা মানুষের প্রতিনিধিত্ব করি, জনগণের প্রতিনিধিত্ব করি, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যারা প্রতিনিধিত্ব এখন করছেন, তাদের ব্যক্তিগতভাবে আমাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা সংস্কারগুলো অত্যন্ত অনিবার্য। কারণ মাননীয় আইন উপদেষ্টা একটা কথা বলে গিয়েছেন, আমি এই কথাটা সূত্র ধরে আমার নিজের কথাটা এই কারণে বলছি। আমার 142টা মামলা ছিল, মামলাগুলো 7 মাসে জামিন হয়েছে। আমার 4.5 বছর পর আমাকে বের হতে হয়েছে এবং তিনবার বের হওয়ার পর চতুর্থবার যখন আমি জেল থেকে বের হই, তখন বিভিন্ন গোয়েন্দা সংস্থা যখন আমাকে গাড়িতে তোলে, তখন এই মাননীয় আইন উপদেষ্টা মহোদয় যেটা বললেন যে অনেক ক্ষমতা আছে, সেই অনেক ক্ষমতা কিন্তু আমি নো অ্যারেস্ট নো হ্যারেস একটা পেপার আমার কাছে ছিল, আইনজীবী আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনি এটা সাথে নিয়ে বের হবেন। আপনাদের এটা এই জন্য বলে রাখি যে সংবিধান, তারপরে জাস্টিস, চিফ জাস্টিস, এই জায়গাগুলো যত গুরুত্বপূর্ণ, তার চেয়ে আমাদের রাষ্ট্রের নির্বাহী জায়গাটা তার চেয়েও গুরুত্বপূর্ণ, তার চেয়েও গুরুত্বপূর্ণ এই রাষ্ট্রটাকে আসলে রাষ্ট্র তার জায়গায় ধারণ করে কিনা। তার দুটো কথা খুব বলা প্রয়োজন মনে করছি। আমি যখন গাড়িতে উঠি, আমার শ্রদ্ধেয় শহীদুল আলম ভাই, আমি বের হওয়ার পর আমি দেখা করে একবার কথা বলেছি, আমি জানি না শহীদুল আলম ভাই মনে আছে কিনা। বলেছিলাম যে আমি এক হাতে আমার একটা কোরআন শরীফ ছিল, কিচ্ছু নিয়ে বের হয়নি, কারণ তখনও আমার অজানা আতঙ্ক ছিল যে আদৌ বের হয়ে বাসায় বসতে পারবো কিনা। এক হাতে শুধুমাত্র একটা কোরআন শরীফ নিয়েছি, যেটা আমি ওখানে পড়াশোনা করেছি, আন্ডারলাইন করেছি, রিমার্ক করেছি, আর এক হাতে আমার সেই নো অ্যারেস্ট নো হ্যারেসের পেপারটা ছিল।
আমি এক পা জেল গেট থেকে বের হতে পারিনি, অর্থাৎ ফোর্থ টাইম যখন আমি বের হচ্ছি, 3 টার্ম তো আমাকে নিয়েই গেছে, এবং ফোর্থ টাইম যখন বের হচ্ছি তাও আমার শ্বশুর ইন্তেকাল করেছেন, ডেথ সার্টিফিকেট দিয়ে তারপর আমাকে বের হতে হয়েছে। এবং বের হওয়ার সময় তারা আমাকে গাড়ি তুলছে, সমস্ত এজেন্সি লোকেরা গাড়ি তুলে চোখ বেঁধেছে। আমি এটা রাষ্ট্রের কাছে এই জন্য বলছি, এখানে রাষ্ট্রের মানুষেরা আছেন, আপনারা গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আছেন, যে সংবিধান কত গুরুত্বপূর্ণ, আমাদের আইন অঙ্গন কত গুরুত্বপূর্ণ। আমার কাছে যখন নো অ্যারেস্ট নো হ্যারেস পেপারটা আছে, আমি ওদেরকে হাত চোখ বাঁধার সাথে সাথে আমি বললাম যে ভাই, আমি তো জামিনে বের হয়েছি, আমাকে এখন চোখ বাঁধবেন কেন? কোনো মামলা থাকলে নিয়ে চলুন। আমি বললাম যে আমার কাছে একটা পেপার আছে, একটু যদি দেখেন। ওনারা সাথে সাথে আমার চোখ বাঁধা আমার পেপারটা সাথে নিলেন, নিয়ে বললেন যে মাসুদ ভাই সবই তো বুঝেন আপনারা। তা আমি বললাম আমি তো সব বুঝি না, একটু যদি বলেন। তো বললো যে শোনেন, আপনার হাতে যে পেপারটা আছে ওই পেপারটা আমার হাত ধরে বলতেছে, ওই পেপারটা শক্তি হলো এই পর্যন্ত, আমার হাত ধরে বলতেছে এই পর্যন্ত, আর আমরা যারা আসছি আমাদের ক্ষমতাটা হলো এখানে আমার আঙ্গুল রাখতেছে, আমাদের ক্ষমতা হলো এই পর্যন্ত। আমি আজকে এখানে আইন উপদেষ্টা মহোদয় থাকলে ওনার কাছে খুব বিনয়ের সাথে জানতে চাইতাম যে এই যে আমাদের এত ক্ষমতা, এত এত ক্ষমতা দেয়া আছে, তাহলে আমাদেরকে আটকালো কোথায়? আমরা কোথায় নাগরিক হিসেবে আটকে গেলাম 15 বছর? কোথায় আমাদেরকে চোখ বেঁধে রাখা হলো? 4 দিন আমাকে আটকে রাখা হলো শুধু নতুন মামলা খোঁজার জন্য। আমি শুধু আমার কথাগুলো বলার জন্য বা আমার কাহিনী শোনানোর জন্য আমি এটা বলছি না, বলছি যে আমাদের চিন্তা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা এইসবের যদি মন মগজ থেকে পরিবর্তন না আসে, কাগজে কলমে আজকে যা এখানে উল্লেখ করা হয়েছে সবই গুরুত্বপূর্ণ। সেইখানে আমরা তখন বলতাম যে আমরা প্রায় শুনি যে সংবিধান হচ্ছে একটা মাকড়সার জালের মতো, আইন হচ্ছে একটা মাকড়সার জালের মতো, শক্তিমান যারা তারা ছিঁড়ে বের হয়ে যায়, দুর্বল যারা আটকা পড়ে যায়। আমাদেরকে তো 17 বছর সেই দুর্বল মানুষ হিসাবে সেখানে আটকে রাখা হয়েছে, আমরা তো বেরোতে পারি না। সবাই তো ছিল নো অ্যারেস্ট নো হ্যারাসমেন্ট ছিল হাইকোর্টের পেপার, আমি দেখালাম তাকে, বললো যে ওটা এই পর্যন্ত, আমাদের ক্ষমতা এই পর্যন্ত। শুধু এটি শেষ কথা নয়, আরেকটা কথা না বললে আমার সেই সময়ের কষ্টের কথাটা জাতির সামনে তুলে ধরা অন্ধকারে থেকে যাবে। তখন একজন আমাকে কানে কানে বলল, মাসুদ ভাই, আপনার বের হওয়াটা শুধু এই দেশের সাথে সম্পর্কিত নয়। আমাদের জনতা এখন যে স্লোগান তুলেছে, একটা রাষ্ট্রের কথা বলে আরেকটা আমাদের দেশের কথা বলে, ঢাকা না দিল্লি, এই কথা কেন বলে? বলার একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে। আমাকে বলা হলো আপনি শুধু বাংলাদেশের সাথে কথা বলে বেরোতে পারবেন না, আপনাকে অন্য জায়গায় কথা বলে তারপরে বের হওয়ার সিদ্ধান্ত নিতে হবে। This is scenario.
এই জায়গাগুলো কিন্তু আমরা অতিক্রম করে এসেছি। সেই জন্য আমি আজকে এখানে যারা এই নাগরিক কোয়ালিশন আপনারা সুন্দর আয়োজন করেছেন, আমরা অভিনন্দন জানাই। এবং এই বিষয়গুলো নিয়ে আমরা আমাদের দলেও আলোচনা হবে, আমরা এগুলো দেখব, বিবেচনা করব, আপনাদের সাথেও কথা বলবো। এবং আশা করি আপনারা আজকে যেভাবে আমাদেরকে এখানে আসার জন্য সুযোগ করে দিয়েছেন, আপনাদের সাথে ভবিষ্যতে একসাথে কাজ করার সুযোগ করে দিলে আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি শুধু একটা কথা বলবো এইটুকু যে আসুন আমরা আমাদের মন মগজের সংস্কারের জন্য আমরা যারা একাডেমিশিয়ান আছি, আমরা যারা পলিটিশিয়ান আছি, জনগণের ক্ষুদ্র কর্মী হিসেবে যারা কাজ করি, তারা তাদের জায়গা থেকে যদি বৃহত্তর ঐক্যের চিন্তা লালন করতে পারি, তাহলে গতকাল রাতের যে সিনারিও আমাদের দেশের মানুষের সামনে এসেছে, আওয়ামী লীগের মতো একটি দলকে নিষিদ্ধ করার জায়গায় আমরা যেমন পৌঁছতে পেরেছি, ভবিষ্যতেও জনগণের সমস্ত ন্যায্য অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আমরা ভূমিকা পালন করতে পারবো। এবং সেক্ষেত্রে নাগরিক কোয়ালিশনের এই সুন্দর প্রস্তাবনাগুলো আগামী দিনে জাতীয় ঐক্য নির্মাণে সুন্দর ভূমিকা পালন করবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আগামী দিনে বাংলাদেশ দেখবে বাউফল দাবি তুলেছে, তা বাস্তবায়ন তারা করেই ছেড়েছে। যদি প্রয়োজন হয়, আমরা যদি আমাদেরকে সেই দিকে ধাবিত করে এবং আমাদের প্রয়োজন পূরণের জন্য, তাহলে বগা, দুমকি, গলাচিপা, বাউফল সহ দক্ষিণ অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আমরা আমাদের দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সবার আগে বাউফলবাসীকে ধন্যবাদ জানাই যে আপনাদের আগ্রহ, আপনাদের পরিকল্পনা, আপনাদের ভালোবাসা, আপনাদের পরিশ্রম, আপনাদের চিন্তা, পরিকল্পনা এবং আপনাদের একান্ত দরদের কারণে ইতিমধ্যে আজকে শুধু মানববন্ধন না, আমাদের এই প্রাণপ্রিয় বগা সেতু, যেটি বাংলাদেশ চীন মৈত্রী সেতু হিসাবে নবম সেতুর কার্যক্রম বাস্তবায়নের জন্য চীন সরকার তার বাস্তবায়ন প্রক্রিয়া নির্দেশনা হিসেবে বাংলাদেশ সরকারকে তারা জানিয়ে দিয়েছে। এটা সেই সেতু, যে সেতুর কারণে আমরা বগা পর্যন্ত পৌঁছার পর এখানে এমন অনেকে আছেন বগা পৌঁছেছেন, ঈদুল আজহার নামাজ বাউফল গিয়ে পড়তে পারেন নাই। এটা সেই সেতু, যে সেতু প্রয়োজনীয়তাটা এমন যে আমরা ঢাকা থেকে কষ্ট করে রওনা দিয়ে বগার এপার পর্যন্ত পৌঁছতে পেরেছি, সালাতুল ঈদুল ফিতরের নামাজ আমরা ধরতে পারি নাই। এটা সেই সেতু, আমরা আমাদের মায়ের কফিন নিয়ে অ্যাম্বুলেন্সে রওনা দিয়ে বগা পর্যন্ত পৌঁছতে পারছি, নির্ধারিত সময়ের পর 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা নয়, একদিনও আমাদেরকে পার করতে হয়েছে। শেষ পর্যন্ত এমন হয়েছে যে কফিন টিকিয়ে রাখা যায় নাই, পরবর্তীতে অন্য জায়গা থেকে ফ্রিজিং অ্যাম্বুলেন্স পাঠিয়ে সেই কফিন আমাদেরকে বগার এপারে সংরক্ষণ করার দায়িত্ব নিতে হয়েছে। এতটা অমানবিক, এতটা নির্যাতন, এতটা মানসিক আমাদের যন্ত্রণা ভোগ করতে হয়েছে যে সেতুর জন্য। সেই সেতু বাস্তবায়নে আমরা আশা করি আজকের এই মানববন্ধন একটা গুরুত্বপূর্ণ মাইলফলক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমার প্রিয় সম্মানিত বাউফলবাসী, যারা কষ্ট করে আজকে আয়োজন করেছেন, আমি আপনাদের একজন ছোট ভাই, বাউফলের একজন ক্ষুদ্র নাগরিক হিসাবে আপনাদের হয়ে আশ্বস্ত করতে চাই, বগা সেতু কার্যক্রম চায়না সরকারের পক্ষ থেকে যেহেতু বাংলাদেশকে ইতিমধ্যে চিঠি দিয়ে তারা জানিয়েছে ওখানে প্রকল্প বাস্তবায়নের জন্য এখন তারা জমি অধিগ্রহণে বাংলাদেশ সরকারের সহযোগিতা চায়। আমি বিশ্বাস করি চীন সরকার তার আর্থিক অনুদানের মাধ্যমে বাংলাদেশে যদি সপ্তম এবং অষ্টম সেতু তারা নির্মাণ করে থাকে, অবশ্যই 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 নবম সেতু বগাতে নিশ্চিত বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে যদি কোনো ধরনের বাধা, প্রতিবন্ধকতা, সীমাবদ্ধতা তৈরি হয়, তাহলে আমরা ধরে নেব চীন সরকার আন্তরিক থাকার পরেও বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আগ্রহ, উদ্যোগ, আন্তরিকতা, দরদের কোনো ক্ষেত্রে সীমাবদ্ধতার কারণে এটা আটকে আছে, যেটা বাউফলের জন্য না, বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক, বিস্ময়ের এবং এটা আমাদের জন্য অত্যন্ত পরিতাপের ব্যাপার হবে। এটা শুধু বাউফলবাসীর ব্যাপার নয়। আমাদের বাউফলে কি যশোর জেলার লোকেরা বেড়াতে যায় না ভাই? আমাদের বাউফলে কি রাজশাহী লোকেরা বেড়াতে যায় না ভাই? গিয়ে ওনারা জিজ্ঞেস করে, গোটা বাংলাদেশে যদি সেতুর মাধ্যমে মানুষের সাথে মানুষের বন্ধন তৈরি হয়, তাহলে বাউফলে তো আমরা অনেক নামি দামি গুণী মানুষের কথা শুনেছি। বাউফল একটা শিক্ষিত জনপদ, এটা আমরা বহু বছর থেকে জেনেছি। তাহলে বাউফলের এই বগা সেতু হবে না কেন? এই প্রশ্নের জবাব দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি। আমরা ক্লান্ত থাকতে চাই না, অবিলম্বে এই সেতু বাস্তবায়নের কাজ শুরু হওয়া দেখতে চাই। আমার সম্মানিত বাউফলবাসী, এই সেতু নির্মাণে বাউফলবাসীর পক্ষ থেকে আপনারা যে পরিশ্রম করে চলেছেন, আমি আপনাদের স্মরণ করাতে চাই, বাউফলবাসী পরিশ্রম করেছে, সিদ্ধান্ত নিয়েছে, পরিকল্পনা করেছে, আর বাউফলবাসীর দাবি পূরণ হয় নাই। এরকম বাউফল আগামী দিনের বাংলাদেশ দেখবে না। আগামী দিনে বাংলাদেশ দেখবে বাউফল দাবি তুলেছে, তা বাস্তবায়ন তারা করেই ছেড়েছে।
আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, এই বাউফলবাসীর সেতু বিনির্মাণের জন্য বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে এগিয়ে নেওয়া হয়েছে। বিভিন্ন দপ্তরের সংশ্লিষ্ট সরকারের কর্তৃপক্ষের সাথে দফায় দফায় আমরা সাক্ষাৎ করেছি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করেছি, আমরা তাদের কাছে আহ্বান জানিয়েছি, আমরা তাদের প্রাণান্তকর সহযোগিতা প্রত্যাশা করেছি। আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে দেখা করেছি। আমি খেয়াল করেছি তিনি অত্যন্ত আন্তরিকতা, দরদ দিয়ে আমাদের কথা শুনেছেন এবং আমি উপদেষ্টার সাথে দেখা করে সচিবের কাছে যাওয়ার পর সচিব আমাকে জানিয়েছে, আপনি আসার আগেই উপদেষ্টা মহোদয় তার কাছে রেখে আসা আপনার কাগজ আমার কাছে পৌঁছে দিয়ে নির্দেশনা দিয়েছেন অতি সত্বর এই কার্যক্রম বাস্তবায়নের জন্য পদক্ষেপ গ্রহণ করতে। আমরা উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, কিন্তু একই সাথে এটা শুধু আশ্বাস কিংবা নির্দেশনার মধ্যে আমরা সীমাবদ্ধ রাখতে চাই না। প্রয়োজনে যদি আমরা মনে করি বাউফলবাসী আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করে তাকে অবহিত করে এই কাজ আমরা বাস্তবায়নে এগিয়ে নিয়ে যাব। যদি প্রয়োজন হয় আমরা যদি আমাদেরকে সেই দিকে ধাবিত করে এবং আমাদের প্রয়োজন পূরণের জন্য, তাহলে বগা, দুমকি, গলাচিপা, বাউফল সহ দক্ষিণাঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আমরা আমাদের দাবি বাস্তবায়নের সিদ্ধান্ত নিতে বাধ্য হব। আমার ভাই এবং বন্ধুগণ, আসুন আমরা বক্তব্যের মাধ্যমে নয়, আমরা কাজের মাধ্যমে বগা সেতু বাস্তবায়নের দৃশ্যমান কার্যক্রম সামনে এখন দেখতে চাই। ইতিমধ্যে চিঠিতে উল্লেখ করা হয়েছে, আমি ডিসি মহোদয়কে বলেছি, আমাদের ওখানে প্রধান প্রকৌশলী তত্ত্বাবধায়ক, তাকে জানিয়েছি যে যেহেতু চীন সরকার ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছে এখন ওখানে জমি গ্রহণ করে সেখানকার পানির প্রবাহতা, সেখানকার পার্শ্ববর্তী এলাকা এবং সেখানের পানির ন্যায্যতা, সেখানকার রোড ম্যাপ নির্ধারণ এবং সেখানকার ডিজাইন সেট করার জন্য টেকনিক্যাল সিদ্ধান্তগুলো গ্রহণ করতে চীন সরকারকে বাংলাদেশ যত দ্রুত সহযোগিতা করবে, চীন সরকার আশা করি তত দ্রুত এই কার্যক্রম বাস্তবায়ন সামনের দিকে এগিয়ে যাবে। আমি বাউফলবাসীর কাছে আহ্বান জানাই, আসুন, আপনারা যে কষ্ট করেছেন আজকে সকাল থেকে রোদের মধ্যে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের কাছে, বর্তমান সরকারের কাছে এবং আমি আশা করি চীন সরকারের কাছে আহ্বান পৌঁছবে এবং তারা আপনাদের এই আহ্বানকে সামনে রেখে আমাদের প্রাণের সেতু বগা সেতু এটা বাস্তবায়নের জন্য দ্রুত সময়ে আমরা আমাদের কার্যকর পদক্ষেপে এগিয়ে যাব। সেই পর্যন্ত আমি বাবা প্রিয় বাউফলবাসীর কাছে জানতে চাই, যতক্ষণের কার্যকারিতা না দেখছি ততক্ষণ দলমত নির্বিশেষে সকল কিছুর ঊর্ধ্বে উঠে এই সেতু বাস্তবায়নের জন্য সীসা ঢালা প্রাচীর হয়ে ঐক্যমতের ভিত্তিতে আমরা কি ভূমিকা পালন করতে রাজি আছি? সবাই সবাই কি রাজি থাকবো আমরা ইনশাআল্লাহ?
বিভেদ নয়, ঐক্য। আমরা চাই আমাদের সেতু, সেই সেতু বাস্তবায়নে আমার প্রিয় বাউফলবাসী যে ভূমিকা রাখছেন, সেই ভূমিকার জন্য আবার আপনাদের আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, মোবারকবাদ, অভিনন্দন। এবং এই সেতুতে আমরা সবাই এখানে যারা আছি, বাকি যারা আসতে পারে নাই, তাদের নিয়ে সেতুতে আমরা মিষ্টি মুখ করবো ইনশাআল্লাহ। সেই আগাম অভিনন্দন জানিয়ে, মিষ্টি মুখের আমন্ত্রণ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আমার প্রিয় বাউফলবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।